গ্রামের নাম ছিল মথুরাপুর। ছোট্ট নিস্তব্ধ গ্রাম। চারদিকে সবুজ মাঠ, মাটির রাস্তা আর মাঝে মাঝে পুরনো কুয়োর পানি টকটপ করে পড়ার শব্দ। গ্রামের মানুষজন সাদাসিধে, কিন্তু এই গ্রামটিতে একটা বাড়ি ছিল যেটা নিয়ে সবাই ভয়ে কথা বলতো। ওই বাড়িতে থাকত হরিদাস, তার স্ত্রী মমতা আর একমাত্র মেয়ে পায়েল। গরিব পরিবার, টাকার কষ্ট ছিল চরম। হরিদাস দিনমজুর, কাজ না থাকে একবেলা খেতে পেত না। মমতা অন্যের বাড়ি বাসন মাজত, কিন্তু তবুও তারা চেষ্টা করত মেয়েকে পড়াশোনা শেখাতে। পায়েল ছিল গ্রামের স্কুলের নবম শ্রেণীর মেধাবী ছাত্রী। পায়েল ছিল শান্ত, চুপচাপ। গ্রামের লোকেরা প্রায়ই দেখত সে মাঠের ধারে বসে এক একা কিছু লিখছে। ও স্বপ্ন ছিল শিক্ষক হওয়ার, কিন্তু দারিদ্র্য আর সমাজের কটূক্তি তাকে প্রতিদিন কষ্ট দিত। একদিন গ্রামের বড়লোক রতন মিয়া পায়েলের জন্য বিয়ে প্রস্তাব পাঠাল। শর্ত ছিল মোটা টাকা কাবেন। হরিদাস টাকা দিতে পারল না। রতন মিয়া তাদের দরিদ্রতা নিয়ে গ্রামের মাঝে অপমান করল। সেদিন রাতে পায়েল চুপচাপ খাওয়া বন্ধ করে দিল। ভোরবেলা যখন সবাই ঘুমোচ্ছিল, পায়েল উঠোনের পুরনো আমগাছের ডালে ওড়না দিয়ে ফাঁস লাগিয়ে ঝুলে পড়ল। তার মুখে ছিল এক অদ্ভুত শান্তির ছাপ, যেন সব কষ্ট শেষ। মমতা ঘুম থেকে উঠে ডাকল, কিন্তু কোনো সাড়া পেল না। উঠোনে গিয়ে চিৎকার করে উঠল, পায়েল! হরিদাস দৌড়ে এসে দেহ নামালো, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। গ্রামবাসীরা জড়ো হল। অনেকেই বলল, এই বাড়ি আর ভালো নেই, এখানে অশুভ শক্তি ঢুকে গেছে। হরিদাসের পরিবার গ্রাম ছেড়ে চলে গেল, বাড়ি খালি হয়ে গেল। কিন্তু সেখানেই শুরু হলো ভয়ঙ্কর ঘটনা। প্রথমে লোকেরা শুনল রাতে কারো কাদার আওয়াজ। হাওয়া বইলে জানালা কাঁপত, যেন কেউ ভিতরে হাঁটছে। ধীরে ধীরে গুজব ছড়ালো, বাড়ির ভেতরে নাকি ঝুলন্ত ছায়া দেখা যায়। কেউ কেউ বলেছে মধ্যরাতে নুপুরের শব্দ শোনা যায়। একদিন গ্রামের কিছু যুবক সাহস করে বাড়ির সামনে গিয়ে দাঁড়াল। চাঁদের আলোয় বাড়িটা অদ্ভুত লাগছিল। দেয়ালে শ্যাওলা, দরজা হাওয়ায় কটকট শব্দ করছে। তারা লণ্ঠন জ্বালিয়ে ভিতরে ঢুকল। ভিতরে পুরনো চেয়ার পড়ে আছে, দেয়ালে পায়েলের ছোটবেলার ছবি। হঠাৎ একটা ছবি দেয়াল থেকে নিজে নিজে পড়ে গেল। হঠাৎ শোনা গেল হালকা হাসির শব্দ, তারপর কান্না। লণ্ঠনের আলো এক মুহূর্তে নিভে গেল। অন্ধকারের মধ্যে তারা দেখল এক সাদা ছায়া ধীরে ধীরে সিলিং থেকে নামছে। সেটা ছিল পায়েলের আত্মা। তার গলায় এখনও দড়ি ঝুলছে, চোখে শূন্য দৃষ্টি। যুবকদের একজন চিৎকার করে দৌড়ে বেরিয়ে গেল, বাকিরা স্থির হয়ে গেল। হঠাৎ পায়েলের আত্মা তাদের দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, আমার দোষ ছিল, আমি তো শুধু বাঁচতে চেয়েছিলাম।
তারপর এক ভয়ানক শব্দ, সিলিং ফেটে পড়ে গেল, ধুলো, যেন বাড়িটা ভেঙে পড়বে। সবাই দৌড়ে পালিয়ে গেল। পরের দিন সকালে দেখা গেল বাড়ির ভিতরে মাটিতে বড় দাগ, যেন কেউ দড়ি টেনে টেনে ঘুরছে। গ্রামের লোকেরা বলল, এ বাড়ি অভিশপ্ত, এখানে কেউ থাকলে বাঁচবে না। এরপর থেকে গ্রামের লোকেরা ওই বাড়ির পাশ দিয়ে রাতের বেলা হাঁটে না। যারা গেছে তারা অদ্ভুত ঘটনা বলেছে যে রাতের বেলা হঠাৎ কানে নুপুরে শব্দ আসে, জানালায় হঠাৎ সাদা মুখ দেখা যায়, বা কারো শ্বাস ফেলার মতো শব্দ কানে বাজে। গ্রামের এক ওঝা এসে বাড়ি শুদ্ধ করার চেষ্টা করল। সে মন্ত্র পড়তে পড়তে ভিতরে ঢুকল। হঠাৎ সব দরজা নিজে থেকে বন্ধ হয়ে গেল। বাতাস এত ঠান্ডা হয়ে গেল যে মাটিতে বরফ জমে গেল। ওঝা চিৎকার করে বলল, যার আত্মা এখানে বাঁধা আছে তার মুক্তি চাই, যে অন্যায় করেছে সে ক্ষমা করুক। কিন্তু কোনো উত্তর আসল না, শুধু হালকা হাসি। ওঝা ভয়ে বেরিয়ে এসে বলল, এই আত্মা শান্ত হবে না, কারণ এর মৃত্যুর বিচার হয়নি। বছরের পর বছর কেটে গেল, কিন্তু বাড়িটি পরিত্যক্তই রয়ে গেল। মাঝে মাঝে কিছু লোক সাহস করে বাড়িতে রাত কাটাতে গিয়েছিল। তাদের মধ্যে অনেকে সকালে নিখোঁজ হয়ে গেছে। আজও পূর্ণিমার রাতে বাড়ি থেকে আলো বের হয়, জানালায় সাদা ছায়া দেখা যায়। গ্রামের মানুষ বলে, পায়েল এখনও সেই বাড়িতে আছে, তার আত্মা দড়ির ছায়ার সাথে বাঁধা। আর যদি তুমি ওই বাড়িতে দাঁড়াও, অনুভব করবে কেউ তোমার পিছনে দাঁড়িয়ে আছে। আর যদি পায়েলের নাম ধরে ডাকো, তখন শোনা যাবে গলায় দড়ির কর কর শব্দ, তারপর এক ঠান্ডা হাত তোমার কাঁধে ছুঁয়ে যাবে। আর আপনার সাথে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে, অবশ্যই আমাদেরকে ইনবক্স করে পাঠাবেন। গল্পটা যদি আপনার ভালো লাগে, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন।